ঠিক আছে, এবার ঋণের বইটা হামলা। আমার কাছে আবার টাকা পয়সা নেই, অন্য জায়গায় গিয়ে খরাতে গিরি কইরো।
ছি, এটা বলতে পারলা? আমি সারা বিশ্ব খরিদি করতে পারি, সারা বিশ্ব ঋণ করতে পারি, তোমার কাছে তো আমি টাকা ঋণ করবো না। তোমার কাছে ভিক্ষা চাবো আমার ভালোবাসা, দান্দা করবো প্রেম।
ভালোবাসার মায় মইরা গেছে, কয়দিন পর চল্লিশ খায়া যায় আইসা।
ওরে ফোনটা ধরে না রে, কেন ফোন ধরে না?
কি এত জরুরি তলব যে?
তুমি জানো না যে বেশিক্ষণ আমি দুই পায়ে ভর দিয়ে খাড়ায় থাকতে পারি না।
নাটক কম করো প্রিয়, সারা জীবন বাইক নিয়ে কাইক দিয়ে বেড়াইছো, মানুষের মাইয়া গো বাড়ির সামনে গিয়ে হেলান দিয়ে দাঁড়াইতে দাঁড়াইতে এখন আর সোজা দাঁড়াইতে পারো না, খালি ঠেকা দিয়েই দাঁড়াইতে হয়। আর এখন আইসো আমার এই জায়গায় একাই কইতে।
উল্টা পাল্টা কথাবার্তা কয় এখানে, কি এর হেলান কি এর কাইক, বিয়ে জগা খিচুড়ি বানায় ফেলায় কথা কইতে। আচ্ছা এগুলা বাদ দেও না, চলো আমরা একটু মোটর সাইকেলে করে ঘুরে আসি, হাওয়া খেয়ে আসি।
দরকার নাই, মনে করছো কিছু বুঝি না? না, আমার তো তোমার বাইক এলো, তোমার পিছনে তোমার ঠেকা দিয়ে রাখনের লেগা।
কি কয় না
খয়রাতি আইতাছে, এখান থেকে ভাগো, ওই দেখলে আবার ঝামেলা আছে।
রে, ঠিক মতো প্রেমটা করতে পারো। ধরো আমি
ঠেকার করে
ওই ওই যে দেখছো ঠিক মতো ধরেও।
ঠেকার করে ঠেকা,
ও
তাড়াতাড়ি যাও।
যাইতেছি।
তুমি সেখানে আমি সেখানে।
একই বাঁধনে বাধা দুজনে।
বিশ্বাস করো কারি না, আমি মনে মনে তোমার কথাই ভাবতেছিলাম, তোমার কথাই ভাবতেছিলাম, হঠাৎ করে যে গাছে তলে তোমার পায়ে আমি এটা কল্পনা করতে পারিনি।
ঠিক আছে, এবার ঋণের বইটা হামলা। আমার কাছে আবার টাকা পয়সা নেই, অন্য জায়গায় গিয়ে খরাতে গিরি কইরো।
ছি, এটা বলতে পারলা? আমি সারা বিশ্ব খরিদি করতে পারি, সারা বিশ্ব ঋণ করতে পারি, তোমার কাছে তো আমি টাকা ঋণ করবো না। তোমার কাছে ভিক্ষা চাবো আমার ভালোবাসা, দান্দা করবো প্রেম।
ভালোবাসার মায় মইরা গেছে, কয়দিন পর চল্লিশ খায়া যায় আইসা।
বুঝছি, আচ্ছা রাগ করলেও আমি তো এটা কিনে দেবো তোমার। হ্যাঁ
গলায় একটা সেটও করে দিও, সুন্দর দেখা, কি সুন্দর লাগবো আমারে।
হ্যাঁ, হাতের আবার বালা কম থাকবো কিনলে বালা দেবো।
এখন কই যাবি রে মা?
এই তো বাবা, গ্রামে ওই যে দুস্থ মহিলাদের নিয়ে একটা কর্মশালা আছে, একটু ওইখানে যাব।
ওটা সরম আলীর মেয়ে না? আর সাথে কি ইমান আলীর ছেলে?
জি আব্বা।
কি যে দিন পড়ছে, পোলাপানগুলা একেবারে নষ্ট হয়ে যাইতেছে গা। আদব নাই, লেহাজ নাই, দেখলে পরে সালাম পর্যন্ত দিতে চায় না।
কি করবা আব্বা, এখন যুগ অনেক পাল্টাইছে না, তোমার সময় তো এখন আর নাই। এখন অনেক কিছু দেখাও না দেখার ভান করে থাকতে হইব।
না রে মা, এগুলো পারিবারিক শিক্ষার অভাব। কই তুই তো বদলাস নাই।
আরে ধুর বাবা, বাদ দাও তো, চলো আগে যাই, তোমার তো কিছু দেখা লাগবো না।